হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, যা কিনা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। এখানে আমি নিয়েছি জলপাই। যদিও আমাদের দিল্লিতে জলপাইটা খুব একটা ভালো পাওয়া যায় না, তো যাই হোক যাই পাওয়া যায় সেই জলপাইগুলোকে আমি ভালো করে ধুয়ে ভালো শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। জল কিন্তু একদম রাখা যাবে না। এরপর এই জলপাইগুলোর গায়ে এভাবে পুরো জলপাইটাকে এভাবে ছোট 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 করে দাগ নিতে হবে বা ছেদ করে নিতে হবে, যাতে সহজেই মশলাগুলো জলপাইয়ের মধ্যে ঢুকে যেতে পারে। এখানে একটা তাওয়া গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর গোটা ধনে। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নেব। সুগন্ধ বের হলেই কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে, পুড়িয়ে ফেলা কিন্তু একদম যাবে না। এই দেখো কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে এগুলোকে গুঁড়িয়ে নেব। এগুলো কিন্তু মিক্সিতে দিয়ে পুরো গুঁড়ো করবে না, যাকে আমরা বলি জাস্ট থেতো করে নেওয়া, ঠিক সেভাবে থেতো করে নেবে। এই দেখো মশলা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও কিন্তু পুরোপুরি শুকনো নিতে হবে। এরপর এতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের আছে যেহেতু তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখানে আমি 1 কাপ মতো তেল ব্যবহার করছি। তোমাদের যদি জলপাইয়ের পরিমাণ বেশি হয় তোমরা আরও বেশি তেল ব্যবহার করবে। এরপর এতে দিয়ে দিলাম মৌরি ফোড়ন, আর সাথে দিচ্ছি গোটা সাদা শস্য আর গোটা কালো শস্য। সাথে দিয়ে দিচ্ছি হিং। হিং, সাদা শস্য, কালো শস্য আর মৌরি থেকে যখন সুগন্ধ বের হবে কয়েক সেকেন্ড ভেজে নিলেই চলবে। তারপর তার মধ্যে দিয়ে দেব জলপাইগুঁড়োকে। আবারও বলছি, জলপাইগুঁড়ি ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই চারদিকে এরকমভাবে ছেদ করে নেবে, নাহলে কিন্তু একদমই মশলাগুলো ঢুকবে না, খেতে ভালো লাগবে না। আমি ঠিক যেভাবে করছি এভাবে করবে, দেখবে খেতে হয় অসাধারণ। এই দেখো লো ফ্লেমে জলপাইগুলোকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো এভাবে বারবার নাড়াচাড়া করে নিতে হবে, যাতে জলপাইগুলো সেদ্ধ হয়ে যায়। এই দেখো জলপাইগুলো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, চিনি দিলে আচারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। জলপাই তো সাধারণত একটু টকই হয়, তাই এই জলপাই যদি একটু চিনি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। খুব একটা বেশি চিনি দিইনি, এই 2 স্পুন মতো চিনি আমি এখানে ব্যবহার করছি। চিনি গলে যাওয়া পর্যন্ত বারবার এভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। চিনি পুরোটাই গলে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি বিট নুন। তোমরা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারো, তবে আমার মনে হয় আচারে বিট নুন ব্যবহার করলেই খেতে বেশি ভালো লাগে। বিট নুনও এবার ভালো করে এভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি।
পুরো আচারটাই কিন্তু এরকম লো ফ্লেমেই করতে হবে। এরপর দিয়ে দিলাম 2 স্পুন মতো ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবে, তাহলেও তো এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে রোদে না দিয়েও। এই দেখো ভিনিগারটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে জলপাই কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখো খুন্তিতেই লেগেই জলপাইগুলো ভেঙে যাচ্ছে, অর্থাৎ জলপাইগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারেতে দিয়ে দিলাম যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দেওয়ার সাথে সাথে দেখবে কি দারুণ গন্ধ বের হয়ে যায় আচার থেকে। এবার ভাজা মশলাটা খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে জলপাইগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। ভাজা মশলা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা সাথে সাথেই বন্ধ করে দিতে হবে। এই দেখো আচার কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। এই দেখো এবার ঠান্ডা করে একটা বোতলে রেখে দিতে হবে। আর অবশ্যই কিন্তু কাচের বোতল নেবে। বোতলটাকে প্রথমে ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে শুকিয়ে বা রোদে দিয়ে পুরোপুরি শুকিয়ে নিতে হবে বোতলটাকে, তা না হলে কিন্তু ভালো করে সংরক্ষণ করা যাবে না। এই দেখো আমি বোতল রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আচারটা। আর এই আচারটা যদি তুমি 6 মাস বা 1 বছর রেখে খাও কিচ্ছু হবে না, রোদে দেওয়ারও প্রয়োজন নেই। আর খেতে হয় অসাধারণ। গরম ভাতে ডাল শাকলে তার সাথে যদি এই আচারটা খাওয়া যায় খেতে লাগে অসাধারণ। আর এমনি এমনি জলপাই আচার খেতে তো আশা করছি কম বেশি সবারই ভালো লাগে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, জলপাই শেষ হওয়ার আগেই একবার জলপাই এভাবে আচার তৈরি করো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Bye bye.